আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to my channel Recipes by Mom's Kitchen. আজ আমি আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার আজকের রেসিপি ফুলকপির রোস্ট বা নিরামিষ ফুলকপি। ফুলকপি দিয়ে তো অনেক রকম রান্নাই খেয়েছেন, তো মাছ ছাড়া আজকের এই ফুলকপির রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, খেতে অসাধারণ। আর সেই সাথে আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। ফুলকপির এই রোস্ট তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা ফুলকপি, আর সেটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। ফুলকপিটা কাটার সময় পেছনের অংশটাকে বাদ দিয়ে শুধু ফুলগুলো দিয়েই আজকের এই রেসিপিটা করব। তবে পেছনের অংশটাও কিন্তু ফেলে দিবেন না, সেটা দিয়েও দারুণ মজার সবজি রান্না করে খাওয়া যায়। তো এখন আমি এই ফুলকপিগুলো কেটে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি আর লবণ। পাঁচ মিনিট মতো এই ফুলকপিটাকে আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আর একটু বেশি সময়ও ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর এই পেঁয়াজ কুচিটা আমি হালকা ফ্রাই করে নিব আর ব্লেন্ড করে নিব। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটাকেও ছোট ছোট করে কুচি করে ব্লেন্ড করে নিব। আর এগুলি হয়ে গেলে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিব। তো প্যানের মধ্যে আমি দুই থেকে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ফুলকপিটাকে আমি হালকা ফ্রাই করে রোস্ট করে নিব। তো এভাবে ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। এই সময় চুলার হিটটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি, আর এই মিডিয়াম টু লো হিটে রেখেই আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এক মিনিট মতো ঢেকে রাখার পরে নেড়ে চেড়ে নিয়েছি, আর ফুলকপিগুলো দেখতে হালকা ফ্রাই হয়ে বাদামি বাদামি রঙের হয়ে গেছে। তারপরে আমি এগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি মশলাগুলি দিয়ে রান্নাটা শুরু করব। তো আমার ফুলকপিগুলি ওঠানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা পেঁয়াজের সাথে আমি ফ্রাই করে নিব, সেই সাথে তিন থেকে চারটা কিশমিশও দিয়ে দিয়েছি। এদিকে আগে থেকে কেটে রাখা সেই টমেটোটাকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পোস্ত। পোস্ত আর টমেটোটাকে আমি পেস্ট করে নিচ্ছি।
এখন আমার পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে, হালকা বাদামি রঙের হয়ে গেছে। এটাকে আমি এখন তুলে নিচ্ছি। একটি ব্লেন্ডার জারের মধ্যে তুলে নিব আর এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিব। তো আমার তোলা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি গরম মশলাগুলি দিয়ে দিয়েছি। তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা আদা এবং রসুন বাটাটা দিয়ে দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে এটাকে আমি এখন মিশিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন রসুন বাটা এবং আদা বাটাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপরেই দিয়ে দিব টমেটো পিউরি, যেটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম। টমেটো পিউরিটা দিয়ে আমি ওই বাটিটাকে ধুয়ে একটু পানিটাও সাথে অ্যাড করে দিয়েছি। আর এখন একটু লো ফ্লেমে রেখে আমি এটাকে একটু রান্না করে নিব। তো এক মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা চাইলে এর সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন। আবারও নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেঁয়াজের সেই পেস্টটা, যেটা আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে মশলাগুলিকে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন নিচেতে লেগে না যায়। আমি এখানে ননস্টিক প্যান ব্যবহার করেছি আর এই প্যানে মশলাটা একেবারেই লাগে না। তো তারপর এখন যে বাটিটাতে আমি এই মিশ্রণটা রেখেছিলাম সেটাকে ধুয়ে একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এই ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিব লবণ স্বাদ মতো। আপনারা কিন্তু লবণটাকে দিতে একদম ভুলবেন না। এরপরে ফুলকপিগুলোও দিয়ে দিব। ফুলকপিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার প্রায় কষানোটা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো এই মুহূর্তে ঢাকনা দেওয়ার আগে আমি দিয়ে দিলাম শাহি জিরা। আর শাহি জিরা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি নারকেলের দুধ দিয়ে দিব হাফ কাপের মতো। আর নারকেলের দুধটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও এটিকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফুলকপির ফুলের সাথে থাকা ডাঁটাটি কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না, তো এই কারণে কিছুক্ষণ বেশি সময় ধরে রান্না করে নিচ্ছি আমি, আর বারবার দেখে নিচ্ছি যে এটি সিদ্ধ হয়েছে কিনা। তো আপনারা চেষ্টা করবেন একেবারে ফ্রেশ ফুলকপিটা নেওয়ার জন্য। কিছুদিন আগের তোলা ফুলকপিগুলো কিন্তু সহজে সিদ্ধ হয় না। তো একদম শেষ হয়ে গেছে আমার রান্নাটা আর সিদ্ধও হয়ে গেছে। এটাকে আমি এখন একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। বিশ্বাস করুন, এই ফুলকপির রোস্টটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর সেই সাথে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।
আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।